আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি মোহাম্মদ আরমানুর রহমান, আমি আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে রোজ শনিবার সকাল দশ ঘটিকার সময় মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের সকল প্রান্ত থেকে, বিভিন্ন স্থান থেকে বিভিন্নভাবে ইনশাল্লাহ আমরা সবাই সমাবেশে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার প্রথম অংশে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ এবং তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। এটা হচ্ছে উত্তম কাজ, সৎ কাজ এবং তাকওয়ার কাজ। আমরা একে অপরকে উৎসাহ প্রদান করব। কারণ যে ফিলিস্তিন এবং গাজা যে স্থানের মধ্যে আমাদের মুসলমান ভাই বোনদের প্রতি জুলুম নির্যাতন করা হচ্ছে, এটা কোনোভাবেই কোনো মুসলমান সহ্য করতে পারে না। আল্লাহ নবীজি বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান তো অপর মুসলমানের ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম যারা করে জালেমদেরকে ভালোবাসেন না। ফিলিস্তিনের উপর, গাজার উপর যারা যেই বা যারা নির্যাতন করছে, জুলুম করছে, আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। তো আমি আবারও আপনাদেরকে দাওয়াত দিব ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে একযুগে সবাই একসাথে হয়ে আমরা সফল করবো ইনশাআল্লাহ। ছাব্বিশে এপ্রিল এই সমাবেশের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, বিশ্বের মুসলমানরা, বিশ্বের মানুষরা, বিশ্বের পৃথিবীর সমস্ত মানুষরা তোমরা দেখবে সেই দিনের জনসমুদ্র, আমরা যে ঐক্যবদ্ধ হতে পারি, আমরা ঐক্যবদ্ধ হলে আমাদের কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, আমাদের উপর আমরা অনেক শক্তিশালী, এটা আমরা প্রমাণ করে ছাড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।